এই শাকচুন্নিগুলি কই থেকে আসছে বলেন তো? আসসালামু আলাইকুম। আমি কিছুদিন যাবৎ ফেসবুকে শুধু তাদেরই হলো আলোচনা সমালোচনা সব দেখি। এই শাকচুন্নিদের দেখে মনে হয় না জানি মেয়াদ উত্তীর্ণ গাঁজা খায় রাস্তায় নামছে। তারা কি কি চায় বলেন তো? তারা যে কি চায় তারা মনে হয় নিজেও জানে না। আমরা বাংলাদেশে একটা মুসলিম দেশ, এখানে আমরা কেউ বোরখা পরি, কেউ হিজাব পরি, কেউ হিজাব ছাড়া থাকি, কেউ স্কার্ট পরে, কেউ প্যান্ট শার্ট পরে। আচ্ছা, তারপরেও কিন্তু অনেক নারীদের দেখি কিছুদিন পর পর পোশাকের স্বাধীনতা চায়। ভাই, পোশাকের স্বাধীনতা কি? আপনি কি পোশাক ছাড়া ঘুরতে চান? তাই তো করেন অলরেডি। এই যে স্লোগানে যারা আসছে তাদের বুকে একটারও ওড়না নাই। তাহলে আপনাকে তো জোর জবরদস্তি ধরে কেউ নিয়ে যায় বলে না যে তুমি বোরখা পরো, তুমি তোমার স্বাধীনভাবে পোশাক পরতেছো। পোশাকের স্বাধীনতা মানে এই না যে তুমি অশ্লীলভাবে চলাচলি করবা, কারণ ইজ্জত তোমার, ইজ্জত ঢাকার ব্যাপারটাও তোমার। সেহেতু এইটাকে যখন পুরুষ বলে যে তুমি পোশাক পরো শালীনতার মধ্যে, বরঞ্চ নিজেরই লজ্জা করে যে আমার বডিতে ওড়না নাই, পুরুষ এটা দেখে আমাদেরকে বলতেছে তুমি একটা ভালো পোশাক পরো, তাহলে কতটুক লজ্জা। আমার শরীর আমি ঢেকে রাখবো, এটা তো আমার কাছে সবচেয়ে বড় আরও ভালো কথা। এটার আবার স্বাধীনতা চাই, কিসের স্বাধীনতা? তুমি যদি ড্রেস ছাড়া চলতে চাও তাহলে তুমি যেসব দেশে মুসলিম কান্ট্রি না সেখানে যাও ভাই। আমি জানি ভাই, আমার এই ভিডিওটা দেখলে বেশিরভাগ মহিলারা এসে আমার গাইল লাইব, আমার কোনো সমস্যা নাই তাতে। ভাই, কিছু কিছু বয়স্ক মহিলাকে দেখি ওড়না ছাড়া দিব্যি রাস্তা দিয়ে ঘুরতেছে। ভাই, আমি চিন্তা করি এদের কি লজ্জা নাই? এদের ঘরে কি বড় ছেলে কিংবা স্বামী নাই? তোমাকে তো কেউ বলে নাই তুমি বোরখা পরে ঘুরো, তোমাকে কেউ জোরজবস্তি করে নাই। অন্তত পক্ষে শালীনতার পোশাকটা পরো, একটা থ্রি পিস পরো, তুমি একটা ড্রেস পরো, সাথে বডিটাকে সুন্দর করে ঢাকো। আর এই যে শাকচুন্নিগুলি, শাকচুন্নিগুলি কত আবদার তাদের, এটা চাই ওটা চাই। এই শাকচুন্নিরা মানে কি যে চায় ওরা নিজেও জানে না। কি কি স্লোগান দিতেছে ভাই, স্লোগানটা তো তোদের মানায়, কারণ একটা নিষিদ্ধ পল্লীর নারী তাদের একটা গণ্ডির মধ্যে থাকে। আর তোরা কি করস, বাসা হোটেল এসব নিয়ে নিয়ে তোরা এই নিষিদ্ধ পল্লী মহিলাদের মতো কাজ করে ঘুরে বেড়াস। আবার বিভিন্ন সংসারের পুরুষদেরকে নষ্ট করস তোদের শরীর দেখিয়ে। তোরা আবার কিসের স্বাধীনতা চাস? আমার ভাই মনে হয় যে এদের হাসুন দিয়ে ফিডাই। হ্যাঁ, আবার অনেকেই শুনি কি বাবার সম্পত্তি মায়ের সম্পত্তি সমান ভাগ চাই। কেন? আমার ইসলাম, আমি একজন মুসলিম মানুষ, আমার ইসলাম আমাকে যতটুক অধিকার দিয়েছেন বাবা মার সম্পদের প্রতি আমি ততটুকুই আলহামদুলিল্লাহ। আবার অনেকেই বলে নারী পুরুষের সমান অধিকার। ভাই, নারী পুরুষের সমান অধিকার হয় কেমনি? একটা পুরুষের সমান আমরা কখনোই হইতে পারবো না। এটা আল্লাহ তাআলার তরফ থেকেই হলো এরকমভাবে আমাদের তৈরি করা। নারীরা নারী, পুরুষরা পুরুষ।
তাহলে এদের মতো মহিলার কি করা উচিত জানেন? এদের ঘরের যে বেটারা আসে, এই বেটা ঘরে বলি, ভাই এদের কিছুদিন ছাইড়ে দেন যে ঠিক আছে, তোরা পুরুষ যেভাবে কাজ করে, পুরুষ বউ পালে, বাচ্চা পালে, বাপ মা পালে, সংসার ই করে, তুই সব কর, সব দায়িত্ব পালন কর। তোর বেটা ঘরে বয়ে রানবো, বুয়া রেখে রানবো, আর তুই সব পালন কর। কে যে রিক্সা চালায় রিক্সা চালাবি, যে কৃষকের কাজ করে সেই কৃষকের কাজ এই নারীর করা উচিত, যে রাজমিস্ত্রি দিনমজুরের কাজ করে এই দিনমজুর রাজমিস্ত্রির কাজ এই নারীর দিয়ে করা উচিত। তাহলে বুঝবো যে নারী পুরুষের সমান অধিকার কাকে বলে। বেটি তুই পারবি নারী পুরুষের সমান অধিকার করতে? কখনোই পারবি না। তারপরে আবার নারী পুরুষের সমান অধিকার চাস কেন? তুই মিছিল কর সেটা নিয়ে যে কিছুদিন আগে, কিছুদিন পরপরই ছোট ছোট বাচ্চারা, যেমন আসিয়ার মতো এমন কিছু কিছু বাচ্চারা এইভাবে ধর্ষিত হয়ে মারা যাচ্ছে, তুই সেটার জন্য দাঁড়া, দাঁড়ায়ে নগদ তাদের একটা মৃত্যুদণ্ড চা। আমরা পাশে দাঁড়াবো, আমরাও দাঁড়াবো। জীবনে যেখানে আমরা মিছিলে যাইনি আমরাও যাব, যে শিশুরা কেন এভাবে ধর্ষিত হচ্ছে এসবের জন্য দাঁড়া। হ্যাঁ, এসবের জন্য দাঁড়া, দাঁড়ায়ে ডিরেক্ট মৃত্যু চা যারা ধর্ষণ করে বেড়াচ্ছে, তাহলে সমাজ অনেকটা ভালো হবে। হ্যাঁ বেডি শাকচুন্নিরা, তোরা এইটা চা যে বাংলাদেশে হাজার হাজার লাখ লাখ নারীরা চাকরি করে, যারা শালীনতার মধ্যে অফিসে যাওয়ার পরেও বসেরা তাদের নিয়ে অন্যরকম একটা ব্যবহার করে, সেটা যেন না হয়। নারীরা যেখানে যে অবস্থায় কর্ম করুক তাতে যেন নিরাপদে চাকরি করতে পারে, সেটা চা, সেটার জন্য দাঁড়া। লাখ লাখ নারীরা, হাজার হাজার নারীরা যখন কর্মকাজের রাস্তায় বের হইতে হয়, সেখানে একটা ভালো গাড়ি, ভালো বাস, এমন কিছু চা যেখানে শুধু নারীরাই চলাচল করতে পারবে, পুরুষদের সাথে ঠেলাঠেলি করে না যাইতে হয়, এমন কিছু চা যে যুক্তিসম্পন্ন। তোরা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খায় যা ইচ্ছা তাই চাইবি, আর আমরা যারা এসব চাই না আমরা মেনে নিব না। আমি সামনে পাইলে মনে হয় যে হাসুন দিয়ে ফিরাইতাম। একটারও কাপড় ঠিক নাই শাকচুন্নিরা, চুল টুলগুলি এরকম করে রাখছে, মনে হয় না জানে কতদিন থেকে গোসল করে না, দেখলে ঘৃণা করে। ভাই এ বিষয়ে যদি কথা বলতে যাই অনেক কথা বলা যায়, এত বড় ভিডিও করা যায় না ভাই। যার যা ভাল লাগছে কমেন্টটা করে যাবেন, কথাগুলি হাসা না মিশা।